মসজিদটির কোনো পরিচিতিমূলক সাইনবোর্ড নেই। এর সামনে আছে প্রাচীন একটি কুয়া, যা একসময় গ্রামের বাসিন্দাদের পানীয় ও জলের একমাত্র উৎস ছিল। গ্রামবাসী ও আশপাশের লোকজনের কাছে মসজিদটি পুরান জামে মসজিদ নামে পরিচিত। দুই সারির এই মসজিদটি এখনও মোগল আমলীয় নির্মাণ শৈলীর স্মৃতি বহন করে চলছে। লালমনিরহাটের আদিতমারী উপজেলার সাপটিবাড়ি ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম গিলাবাড়িতে অবস্থিত চারশো উনষাট বছরের এ মসজিদটি। মুঘল আমলে নির্মিত এই মসজিদটির অবস্থান সাত শতাংশ জমির উপর। এটি দৈর্ঘ্যে বিয়াল্লিশ ফুট এবং প্রশস্তে সতেরো ফুট। মসজিদটিতে মোট তেরোটি মিনার আছে।
এটা আমাদের গিলাবাড়ি গ্রামের একটা সেই মনে করেন যে আজকে বারোশো সাড়ে বারোশো বছর আগের এই মসজিদটা আমাদের বাপ দাদারা দাদার বাবারা করে গিয়েছে। তখন থেকেই এটা মনে করেন যে আমাদের মধ্যেই চলছিল, কিন্তু ইদানিং এই মসজিদটার মনে করেন যে সংস্কারের অভাবে নষ্ট হয়ে যাইতেছে। এর মধ্যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের লোক আসছিল, ডিসি সাহেবও আসছিল, কিন্তু ওনারা আসার পরে আর কোনো মানে পদক্ষেপ এটা এটার বিরুদ্ধে নেয় নাই। আমরা এই অযত্ন অবহেলার মধ্যে আছি। দয়া করে যদি সরকার আমাদের এটার একটু ব্যবস্থা নিত, তাহলে আমরা এলাকাবাসী সরকারের প্রতি কৃতজ্ঞ থাকতাম।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে গিলাবাড়িতে একটা পুরাতন জামে মসজিদ। এটা অনেক আগে থেকে তৈরি করা হয়েছে। এটা আসলে একটা প্রত্নতত্ত্ব নিদর্শনের মধ্যে পড়ে। আমরা এটা জানি না এটা কখন সৃষ্টি হয়েছে, আমরা এটাও বলতে পারবো না। এটা ভিতরে হচ্ছে দুইটা কক্ষ হয়, দুইটা কক্ষ দুইটা সারি হয়। সেই সারির মধ্যে আমরা নামাজ পড়ি, শুক্রবারের নামাজ বা পাঁচ ওয়াক্ত নামাজ এখানে হয়ে থাকে। আর আপনার হচ্ছে এটা যেহেতু একটা প্রত্নতত্ত্ব নিদর্শন, তো আমরা চাচ্ছি এটা সাধারণত সংরক্ষণের জন্য সরকার যদি তাদের নিজের কোনো মানে পদক্ষেপ নিয়ে এটাকে সংরক্ষণ করে, তাহলে আমাদের গ্রামবাসীর জন্য ভালো হয়।
স্থানীয়রা জানান, দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি এখানে নামাজ আদায় করতে আসেন। মসজিদের ভেতরে দুই কাতারে একসঙ্গে সর্বোচ্চ চল্লিশ জন নামাজ আদায় করতে পারেন। মসজিদে নিয়মিত আসা মুসল্লিদের সংখ্যা বেড়ে যাওয়ায় মসজিদ কমিটি মূল ভবনের সঙ্গে একটি বারান্দা বানিয়ে নিয়েছেন।
এই মসজিদটা আমাদের বাপ দাদারা কইরা গেছে, তখন হয়তো মুসল্লি কম ছিল। হ্যাঁ, মুসল্লি কম থাকার কারণে মসজিদ মনে করুন ক্ষুদ্রভাবে এইভাবে কইরা গেছেন। আর মসজিদটা কইরা গেছেন, আর এই জায়গায় এই মসজিদটা সেইকাল থেকেই মনে করো মসজিদে মানে কম বেশি মুসল্লি হয় বা আসে, পাঁচ ওয়াক্ত নামাজ পালাম কালাম বা আজান মুয়াজ্জিন আজান দেয়, আমি এই মসজিদের খাদেম টুকটাক কাজ কাম করি। এখন মনে করো আমাদের বাপ দাদারা কইরে গেছে, এটা আমরা যদি ধরে রাখতে না পারি তাদের মানে অন্য জায়গা থেকে তো এটা ধরে রাখা সম্ভব না। মসজিদটা কইরে গেছে, মসজিদের সামনে একটা কুয়ে আছে, কুয়েটা তো হয়তো এখন আগে পাঁচ সাত দশ বছর আগে বা বিশ বছর আগে ব্যবহার হইতো, এখন হয়তো ব্যবহার হয় না। এখন হয়তো গ্রামে বা বাড়ি বাড়ি প্রত্যেক টিউবওয়েল বা কল বা মোটর আছে বিলে এইখান মনে করো এখন মসজিদটা মানে কুয়াটা ব্যবহার হয় না, কুয়াটা ব্যবহার হয় না বুঝায় মানে কুয়াটা সন পড়ছে। আর মসজিদটার মনে করে সরকারি থেকে অনেক উপদ্যাপের লোক আইছিল, মানে ইয়া ইয়ার লোক আইছিল, কান্তিশ্বর মন্দির থেকে সমাজপত্র মানে তত্ত্ব লোক আইছিল, তারা অনেক কয়বার দেখে গেল। লালমনিরহাট ডিসি ডিসি স্যার আইছিল, ডিসি স্যার জেলা প্রশাসক স্যার আইছিল, আয়া তারা অনেক মানে ধাপে ধাপে অনেক মনে করো লোকজন আয়া দেখে গেল, দেখে যাইতেছে এ যাবত। কিন্তু মসজিদটার এ যাবত কোনো উন্নয়ন কাজ হয় নাই। তবে আমরা এইদিকে একটু ইঙ্গিত পাইছিলাম, লালমনিরহাট হ্যাঁ প্রশাসনরা দুই লক্ষ টাকা দিতে চাইছিল মসজিদটা সংরক্ষণ করার জন্য। মানে মানে প্রত্নতত্ত্ব অফিসার আমার ভাইরা বড় ভাইরা বলল যে প্রত্ন প্রত্নতত্ত্ব অফিসের হাতে গেছে, তা হেরাই সমস্ত, আমরা অত ছোটোখাটো বাজেট নিয়ে এই মসজিদ সংরক্ষণ করবো না, এটা মসজিদ মানে সরকারের খাতায় গেছে, সরকার এই মসজিদটা মানে আমাদেরকে সংরক্ষণ করে দেবে।
এই মসজিদ বারোশো সপ্তাশি সালে এর ডেট ছিল, ডেটটা তুলে ফেলেছে। আমার জ্যাঠো আমার দাদু ওরা ইয়ে করে গেছে, পুরস্কার করে গেছে। আমি এখানে মহাজনী করি। আমার আব্বা মরার পরে, আমার দাদা মরার পরে এটা বিরান হয়ে গেছিলো। বিরান পরে আমি যখন একটু বড় হচ্ছি, তারপরে লোকজন সংস্থান করিয়া নামাজ পড়াই। আর দেখার জন্য তো বহু লোক আসে, আরে ডিসি এসপি সবাই আইসে, দুইবার তিনবার করে আইসে, আসে দেখি যায় সুন্দরে আছে।
মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে দু হাজার বাইশ সালের পহেলা আগস্ট প্রজ্ঞাপন জারি করা হয়। ডেস্ক নিউজ, Lalmonir Chitro.